মহিলাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কারণ সরকার এবার অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবারও নিয়োগ শুরু করেছে। আর এবার যে নিয়োগ হচ্ছে এখানে কিন্তু পদ সংখ্যা আর কম নয়, সর্বমোট পঁয়ত্রিশ হাজার শূন্য পদের জন্য আবেদন গ্রহণ করা শুরু হলো। বুঝতেই পারছেন, সেই হিসেবে প্রত্যেকটি জেলায় এক থেকে দেড় হাজার পর্যন্ত এই আইসিডিএস কর্মী নিয়োগ হবে। আর এই নিয়োগের প্রথম ধাপ কিন্তু শুরু হয়ে গেল। তাই তাই আপনিও যদি অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করে একটি চাকরি করতে চাইছেন, তাহলে আপনার জন্য কিন্তু অনেক বড় সুখবর। বর্তমানে কোন কোন জেলায় আবেদন চলছে সেই লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনেই দিয়ে দেবো, আপনারা সেখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন এবং নোটিশ ডাউনলোড করতে পারবেন। কিন্তু তার আগে বলবো, আপনারা অবশ্যই সমস্ত তথ্যগুলো এই ভিডিও থেকে দেখে নিন। আপনি যদি একজন মহিলা হন কিংবা আপনার পরিবারে যদি একজন মহিলা থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মধ্যে আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব কোথায় কোথায় এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন শুরু হয়ে গেছে, কোন কোন জেলায় কবে হবে, এই পদে চাকরি করার জন্য কি কি যোগ্যতা রাখা রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা কোন পদের জন্য আপনারা কত টাকা করে বেতন পাবেন, সমস্ত তথ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও তথ্য আপনাদের দেব, তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদনের বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। জেলায় জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ শুরু। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি এই দুটির মধ্যে যে কোনো একটি পদে আবেদন করে চাকরি করতে চাইছেন তাহলে আপনার জন্য এটি কিন্তু অত্যন্ত বড় সুবর্ণ সুযোগ। কি বলেছে দেখুন, দীর্ঘ অপেক্ষার পর আবারও রাজ্যে শুরু অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ। সর্বমোট প্রায় পঁয়ত্রিশ হাজার শূন্য পদের জন্য এবার আবেদন শুরু হলো। কয়েকদিন আগে নতুন এই নিয়োগের ব্যাপারে ঘোষণা করেছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। আর এবার সেই নিয়োগের জন্য আবেদন শুরু হয়ে গেল, যা এই রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত বড় সুখবর। বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যে এই নিয়োগের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আপনারা বর্তমানে আবেদন করতে পারবেন।
তো কোন কোন জেলায় এই আবেদন শুরু হয়েছে, কোথায় কিভাবে আবেদন করতে হবে, কোন পদে আবেদনের জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, কোন ক্ষেত্রে কত টাকা করে আপনারা বেতন পাবেন এবং কোথায় কতগুলো শূন্যপদ বর্তমানে রয়েছে, সমস্ত তথ্য আপনারা এই প্রতিবেদনের মধ্যে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো আপনাদের বলবো, আপনারা অবশ্যই সমস্ত তথ্যগুলো খুব ভালো করে আগে কিন্তু জেনে নেবেন। কি বলেছে প্রথমে দেখুন, বেতন প্রক্রিয়া, অর্থাৎ কত টাকা করে আপনারা পাবেন। দেখুন বলেছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে বর্তমানে যারা যারা চাকরি করছে তাদের বেতন দেওয়া হয়, সেটা কেন্দ্র এবং রাজ্য সরকার উভয় মিলেই দেয়। এক্ষেত্রে যারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী পদে চাকরি করছে তাদের ভাতা হয় আট হাজার দুশো পঞ্চাশ টাকা প্রত্যেক মাসে। অন্যদিকে যারা যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে চাকরি করছেন তারা ভাতা পান ছ হাজার তিনশো টাকা প্রত্যেক মাসে। এদিকে আবার অঙ্গনওয়াড়ি সুপারভাইজার যারা রয়েছেন তারা এক্ষেত্রে সবচেয়ে বেশি বেতন পায়, তাদের বেতন কিন্তু বত্রিশ হাজার টাকা প্রত্যেক মাসে। বুঝতে পারছেন বেতন প্রক্রিয়া। এবার চলুন দেখে নেই শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে ঠিক কী কী জানিয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে জানা যাচ্ছে যে যারা যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন করতে চান এক্ষেত্রে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। তবে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যারা যারা আবেদন করবেন, কিছু কিছু জেলার ক্ষেত্রে এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে মাধ্যমিক পাশেও আপনারা আবেদন করতে পারবেন। এবার চলুন দেখে নিই এখন কোন কোন জেলাতে আবেদন চলছে। তো দেখুন বলেছে বর্তমানে পাঁচটি জেলাতে এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদন গ্রহণ শুরু হয়েছে। এগুলি হলো দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান এবং হুগলি জেলা। রাজ্যের অন্যান্য জেলাগুলোতেও শীঘ্রই এ নিয়ে বিজ্ঞপ্তি জারি হতে পারে বলে খবর। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারা যদি অন্য কোনো জেলার হন তাহলে আপনাদের জন্য সুসংবাদ রয়েছে, খুব শীঘ্রই কিন্তু সেই আবেদন নিয়ে নতুন আপডেট আসবে। অবশ্যই সেই আপডেট আপনাদের পৌঁছে দেব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানিয়ে রাখবেন। এরপর দেখুন বলেছে আবেদন পদ্ধতি, তো কীভাবে আপনারা আবেদন করবেন যারা যারা এই সমস্ত জেলায় রয়েছেন। কি বলেছে, বর্তমানে এই অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে আবেদনের ক্ষেত্রে অনলাইন এবং অফলাইন দুটোভাবে আবেদন করা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, কোথাও অনলাইন কোথাও অফলাইন রয়েছে। এক্ষেত্রে অনলাইনে আবেদন করা যাচ্ছে বর্তমানে আলিপুরদুয়ার জেলা। তাই আপনি যদি আলিপুরদুয়ার জেলার হন তাহলে আপনি সরাসরি বাড়িতে বসে অনলাইনে এই পদে আবেদন করতে পারবেন। আর বাকি জেলাগুলোর ক্ষেত্রে আপনাদের অফিসে গিয়ে অফলাইনে আবেদন করতে হবে, অর্থাৎ সেখান থেকে ফর্ম নিয়ে আপনাদের ফিল আপ করে জমা করতে হবে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।